হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো হচ্ছে আমি এখন চলে এসেছি মাঠে। তো আমি মাঠে কেন এসেছি তোমরা ভালো করেই জানো, কারণ এর আগেও আমি ভিডিও দিয়েছি মাঠের। তো এই হচ্ছে আমাদের শশার জমি। তো আমাদের শশা লাগানো হয়েছে। তো দেখো গাছ কত বড় হয়ে গেছে। তো প্রতিদিন সকালবেলা আমি আসি আর তোমাদের দাদাভাই আসে মাঠে শশা গাছ দেখতে। তো ওই দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে আগেই, আমি একটু পরে এসেছি। তো দেখো এখন দেখছে গাছে কোথাও কি সাদা মাছি আছে কি না আছে, কোথাও আছে দেখো।
আছে কম, আগের মতন অতটা নেই। এই তো
আগে প্রচুর সাদা মাছি ছিল, তো এখন সেগুলো দেখা যাচ্ছে না, তো সাদা মাছি নেই। তো যাই হোক, আমাদের গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো শশা। তো মাঝে মধ্যে শশার ফুলও বেরিয়েছে, ছোট ছোট ফুল বেরিয়েছে।
করি।
করি করি। তো আমাদের গাছের শশা ধরবে কবে জানি না, যাই হোক বেরিয়েছে, এটাই আমাদের অনেক শান্তি লাগছে, কারণ খুব আনন্দ লাগছে। আমাদের গাছে অনেক বছর পর, 10 বছর পর আমাদের জমিতে শশা লাগানো হয়েছে, অনেক বছর পর, তাই না?
এবং গাছগুলো ভালো আছে এখন।
তো এই শীতের মধ্যে গাছগুলো যে এত সুন্দর হয়েছে কি বলবো, বলার কোনো ভাষাই নেই। যে দেখছে সেই বলছে গাছগুলো খুব সুন্দর হয়েছে। কালকে গেছিল ওষুধ আনতে, তো দোকানে গিয়ে ভিডিও দেখিয়েছে গাছের, আর ফটো তুলে নিয়ে গেছিলো, ফটো দেখিয়েছে, বলে কি এই শীতে এত সুন্দর গাছ বানিয়েছো, তোমাদের অভিজ্ঞতা তো মনে হচ্ছে অনেক দিনের। তো বললো না, আমি প্রথমবার লাগিয়েছি, আগে লাগানো হতো যখন বাবা থাকতো, বাবা একসঙ্গে ছিলাম তখনই লাগানো হতো। তো এখন সবাই আলাদা হয়ে গেছে, যার যার জমি তার দিয়ে দিয়েছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই প্রথমবার শশা লাগিয়েছে, আর যা করতো আগে একসঙ্গেই হতো, আগে 10 বছর আগে হয়ে গেছে সেটা, এখন আর একসঙ্গে জমি নেই, আলাদা আলাদাই করে করেছে। তো এই হচ্ছে তোমাদের দাদাভাই প্রথমবার শশা লাগিয়েছে, আর প্রথমবার এত সুন্দর গাছ বানিয়েছে। দেখো কত সুন্দর গাছ বানিয়েছে, মাঠে আসলে মন ভরে যায় দেখলে পরে।
আমি কোনোদিন ভাবতেই পারিনি গাছ এত সুন্দর হবে।
ওই দেখো তোমাদের দাদাভাই কি বলছে দেখো, বলো।
হ্যাঁ বললাম তো, আমি ভাবতেই পারিনি গাছ এত সুন্দর বানাতে পারবো আমি, কিন্তু এখনো।
তো তোমাদের দাদাভাই বলছে কোনোদিন ভাবতে পারেনি গাছ এত সুন্দর হবে। দেখো কত সব তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। ওই দেখো সত্যি গাছগুলো ভালো লাগছে দেখতে। দেখো চারদিকে এই গাছ, শশার গাছ, শুধু শশা। ওইদিকে আছে সর্ষে, ওইদিকে সর্ষে, আর এদিকে শুধু শশা। জায়গাটা কি সুন্দর লাগছে না? চারপাশ তো না, ওই এক সাইডে লম্বু বাগান আমাদেরই, তারপরে শশার জমি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের দাদাভাই কি বলবো, আনন্দে আর হাত তালি দিচ্ছে শুধু। সত্যি কথা বলতে কি, মাঠে এসেছিল একবার, এসে আমাকে বাড়িতে গিয়ে বলছে চলো না মাঠে গিয়ে দেখবে। আমি বললাম কি হয়েছে মাঠে? বলে চলো না, গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। কারণ এসে দেখি গাছগুলো হচ্ছে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল তো, তো এখন গাছগুলো নিচের দিক হেলে হেলে যাচ্ছে, পুরো শুয়ে শুয়ে যাচ্ছে। মানে না শুলে তো আর ফল ভালো আসবে না এতে। তোমাদেরকে দেখাচ্ছি গাছগুলো। তো এই দেখো সব গাছের লতা ছাড়ছে, এই যে লতা ছেড়ে দিয়েছে গাছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। তো বাড়ি থেকে আমাকে বললো চলো, আমি তো আগে এমনি আসতাম, তো আমাকে আরও আগে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসছে, বলে কি চলো না দেখবে, চলো চলো। তো আমি চলেই আসলাম। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ তোমরা আশীর্বাদ করবে আমাদের গাছ যেন ভালো হয়, ফল যেন ভালো ধরে। কি করছো? শশা?
আরে পোকা মারছে, পোকা।
শোনো, সে শশা কোথায় দেখলে যেন শশার গুটি?
আরে হয়ে উঠেছে সবেমাত্র, ছোট ছোট বেরিয়ে।
তো যাই হোক, আমার ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।